মতুয়া হল সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ সম্প্রদায়, যে কথার অর্থ হল মেতে থাকা বা মাতোয়ারা। বাংলাদেশের ফরিদপুর জেলার নিবাসী হরিচাঁদ ঠাকুর প্রেমভক্তিরূপ ধারাকে গতিশীল করতে তৈরি করেন এই মতুয়া ধর্ম। এই মতুয়া ধর্মের মূল মন্ত্র হল ধর্ম বর্ণ নির্বিশেষে হরিনামে মেতে থাকা। হরিনামে জগতের কল্যাণ, শান্তি, সমৃদ্ধির প্রতিষ্ঠা করতে সমৃদ্ধ হরিচাঁদ ঠাকুর নমশূদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বৈষ্ণবদের মধ্যে মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠিত করেন। নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান মিনি ট্রাভেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের এই ভিডিওতে দেখতে পারবেন এই বছর ঠাকুরনগর বারুণী মেলা কবে থেকে শুরু এবং জানতে পারবেন বারুণীর পূর্ণ স্নান কবে ও কখন। এছাড়াও ঠাকুরনগর ঠাকুরবাড়ির মতুয়া মহামেলা যাবতীয় তথ্য জানতে আমাদের আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন জায়গার নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এই ঠাকুরবাড়ি মেলায় আপনারা আসবেন কিভাবে। এই ঠাকুরবাড়িতে আসতে হলে আপনাদের যে কোনো প্রান্ত থেকে প্রথমে শিয়ালদাহ কিংবা বনগাঁ স্টেশনের শিয়ালদাহ বনগাঁ লোকাল ধরে ঠাকুরনগর স্টেশনে নামতে পারবেন। আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, শিয়ালদাহ থেকে আসলে বনগাঁ লোকাল ছাড়াও ঠাকুরনগর লোকাল রয়েছে এবং মেলার সময় কিছু স্পেশাল ট্রেনও থাকে। ঠাকুরনগর স্টেশনে নেমে আপনারা দুইভাবে ঠাকুরবাড়ি যেতে পারবেন। প্রথমটি হলো ঠাকুরনগর টিকিট কাউন্টারের সামনে নেমে টোটো ধরে মাত্র 10 থেকে 20 টাকার বিনিময়ে ঠাকুরবাড়ি পৌঁছাতে পারবেন। কিন্তু মেলার স্নানের দিন প্রচণ্ড ভিড় থাকে, তাই টোটো স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে গিয়ে বড় রোড ধরে মাত্র 2 থেকে 3 কিলোমিটার হেঁটে ঠাকুরবাড়ি পৌঁছে যেতে পারবেন। এবং দ্বিতীয় রাস্তাটি আরও সহজ, আপনারা ঠাকুরনগর স্টেশনে নেমে 1 নম্বর স্টেশনের শেষ প্রান্ত থেকে একটি ঢালাই রাস্তা রেল লাইনের পাশ থেকে ঠাকুরবাড়ির দিকে এগিয়ে গিয়েছে। এই ঢালাই রাস্তা ধরে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারবেন ঠাকুরনগর ঠাকুরবাড়ি মেলার মাঠে। পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা হলো এই বারুণীর স্নান বা মতুয়া মহামেলা। আর মাত্র হাতে গোনা কিছুদিন বাকি মেলা শুরু হতে। এই বছরে 2025-এর মধুকৃষ্ণ ত্রয়োদশী পড়েছে 26শে মার্চ বুধবার সকাল 10:30 থেকে 27শে মার্চ বৃহস্পতিবার রাত্রি 9টা পর্যন্ত।
বাংলা চৈত্র মাসের 12 তারিখ সকাল 10:30 থেকে স্নান শুরু করে বৃহস্পতিবার বাংলার 13 তারিখ রাত্রি 9টা পর্যন্ত ঠাকুরবাড়ি কামনা সাগরের এই স্নান যোগ শেষ হবে। কিন্তু মেলা স্নানের একদিন আগে থেকেই এক সপ্তাহ পর্যন্ত চলবে। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময়ে শুরু হয় এবং এই মেলা এক সপ্তাহ ধরে চলে। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকে মতুয়া হিন্দু ভক্তরা এই বারুণীর মেলায় কামনা সাগরে স্নান করতে আসেন। এছাড়াও বাংলাদেশ, মায়ানমার থেকেও বহু ভক্তগণ এই ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশের বারুণী মেলার সাথেই আমাদের এই ঠাকুরবাড়ির বারুণীর মেলার শুভারম্ভ হয়ে থাকে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কামনা সাগরের পূর্ণ স্নানের মাধ্যমে এই মেলার শুভারম্ভ হয়ে থাকে। 1897 সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার প্রথম সূচনা হয়। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যে দিনে যে সময় মেলা শুরু হয়, ঠিক সেই দিন সেই সময় বাংলাদেশের ওড়াকান্দিতে মেলা শুরু হয়। এটি হলো সেই পুকুর, যে পুকুর কামনা সাগর নামে পরিচিত। আর এই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে প্রতি বছর এই কামনা সাগরে ডুব দিয়ে নিজের মনের বাসনা পূরণ করার জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থীদের সমাগম ঘটে। প্রতিদিন বহু মানুষ এই ঠাকুরবাড়িতে আসেন ঘুরতে, পুজো দিতে, বাচ্চাদের মুখে প্রসাদ দিতে। এছাড়াও প্রতি মাসে বুধবার করে একটি করে শান্তিসভার আয়োজন করা হয়ে থাকে। এই শান্তিসভার বহু মতুয়া প্রেমী মানুষদের আগমন ঘটে। এই হলো মূল নাট মন্দির। এই নাট মন্দিরে মেলার সময় বহু ভক্তরা আশ্রয় স্থান গ্রহণ করেন। নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে মূল মন্দির। মন্দিরে রয়েছে দুটো বিশালাকৃতি কাঠের জানলা এবং একটি দরজা এবং সম্পূর্ণ কাঠের ওপর নিখুঁতভাবে খুব সুন্দর কারুকার্য, যা দেখলেই আপনাদের মন জুড়িয়ে যাবে। মন্দিরের বাঁদিকে রয়েছে দ্বাদশ পাগল মন্দির, গদিঘর, বীণাপাণি গ্রন্থাগার। মূল মন্দিরের পেছনের দিকে রয়েছে শ্রীধাম ঠাকুরবাড়ির ঠাকুর পরিবারের বাসস্থান এবং বড়মার বাসভবন। এই বড়মার বাসভবনের সামনেই মেলার সময় প্রচুর ভক্তগণ সারাদিন সারা রাত ধরে ডাঙ্কা কাশি বাজিয়ে মতুয়া ধর্মের হরিবোল স্লোগানে নৃত্য করেন। মন্দিরের আশেপাশে সারা বছরই অনেকগুলো স্টল দেখতে পারবেন। আপনারা এই স্টলগুলি থেকে হরিচাঁদ ঠাকুরের মূর্তি, নামাবলী, বিভিন্ন ধরনের আচার, মালা, নারকেল মালা, রুদ্রাক্ষের মালা, এছাড়াও মতুয়া ধর্মের যাবতীয় জিনিস কিনতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর এখন যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।